আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi mom Tisha. আপনারা সবাই কেমন আছেন?
হ্যালো আবু ভাই।
তো আমরা সকাল সকাল গাজীপুর যাইতেছি। গাজীপুর আমার নানু আসছে, নানু এখনো আমার বাসা আসেনি, তো খালাতো বোনের বাসায় আসছে। আইসা আমাকে মেসেজ করছে যে আমি আসছি, তুমি আইসা আমাকে নিয়ে যাও। তো আজকে শুক্রবার যেহেতু ভাবলাম যে যাই নানুকে যাই নিয়ে আসি। তান তানজিলা বাসায় ঘুমাইতেছে, যাবো চলে আসবো, এই জন্য ওদেরও নেওয়া হয়নি। আমরা দুইজন, হ্যাঁ বলো, আমরা দুজনেই যাচ্ছি নানুকে নিয়ে আসতে। তো আপনাদের সাথেও কিছু শেয়ার করি, আর দেখতে থাকেন আমাদের দুজনকে।
তো এত সকালে জ্যাম, তো দাঁড়ায় রইছে, মানে গাড়ি দাঁড়াইলো। তখন আমরা জিজ্ঞেস করলাম কি হয়েছে এত সকালে জ্যাম। তখন শুনলাম যে সামনে একটা গাড়ি হলো অ্যাক্সিডেন্ট করছে, গাড়ি উল্টে গেছে, আপনার ট্রাক উল্টে গেছে। তো দেখতেছি যে ট্রাকটা পুরো উল্টে গেছে, এটার মধ্যে মানে কোনো রেশন ছিল মনে হয়, যে এটা কি রেশন ছিল বোঝা গেল না, হয়তো বা ধান নয়তো গম হইতে পারে, নয়তো ভুট্টা হইব, যে কোনো একটা কিছু হবে।
লাইট পাই।
সকাল সকাল কিন্তু কাঁচা বাজার দেখতে খুব ভালো লাগে, কার কেমন লাগে জানি না, আমার তো বাজার দেখলেই ভালো লাগে, কাঁচা সবজি দেখতে। মিষ্টি কুমড়াগুলো কত বড় বড়, মানে একদম একটাই এক একজন মাথায় নিতে পারবে এত বড় বড় মিষ্টি কুমড়া। তারপরে গিয়ে এটা এমন হয় একটা বড় বাজার, আসলে আমি জানি না, দেখি জিজ্ঞেস করি।
এই বাজারের নাম কি?
মিরপুর মিরপুর মাজার রোড।
ও আচ্ছা, মিরপুর মাজার রোড,
শাহ আলী বলে, শাহ আলী কাঁচা বাজার। শাহ আলী কাঁচা বাজার, কাঁচা বাজার, হ্যাঁ, শাহ আলী মাজার তো শাহ আলী মাজার তো ইদ্রিস আলীর মাজার।
শাহআলী কাঁচা বাজার। ও একটা ব্যানার আছে।
তো আমাদের ড্রাইভার সাহেব নাকি আগুন লাগার মূল কাহিনী জানে, তো আমরা শুনতেছিলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম, শুনেন।
আগুনের মূল
নকশা হইছে আপনার পিক আপে করে সিলিন্ডার আনতেছিল, ওই যে হোটেলের সিলিন্ডার গুলো আছে না, এই সিলিন্ডার আনতেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আমি একদম মূল খবর পাইছি, সিলিন্ডার আনতেছিল, সিলিন্ডার ওই যে নামায় না একটা একটা করে মনে করেন ফার্স্ট করে,
হ্যাঁ হুম হ্যাঁ
একটা সিলিন্ডার বাস্ট হইছে। বাস্ট হয়ে করছে কি ট্রান্সমিটার আছে না, এই ট্রান্সমিটারের ভিতরে যে মনে করেন আঘাত খেয়েছে,
হ্যাঁ আগুনটা লাগছে, মানে এই এইটা লাগছে, ওই যে খোলা টোলা যেটা আছে।
হ্যাঁ ট্রান্সমিটারের ই ওইখানে যে মানে লাগছে, বাড়ি গেছে, ট্রান্সমিটার বাস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বাড়ি খেয়েছে। হুম
ট্রান্সমিটারের যে তেলগুলা, এই তেলগুলা ছিড়ে ছিড়ে মনে করেন লাইগা গেছে পাশের এক বাড়ির দোতলায়।
খোলা ছিঁড়ে ছিঁড়ে গেছে। হ্যাঁ
ওরা আবার যে মনে করেন পারফিউম আছে না, বডি স্প্রে, এক ভদ্রলোক দুই কোটি টাকার মাল কিনে আনছে।
হ্যাঁ হ্যাঁ ওই কারখানা, ওইটা পারফিউমের কারখানায় ওইটা, ওখানে যায় লাগছে।
হ্যাঁ, যাই হোক ওনার ওইখানে দুই কোটি টাকার পারফিউম ছিল।
হ্যাঁ
তারপরে মনে করেন এই পারফিউমের তো এই যে ই আছে, মানে থিনার জাতীয়
হ্যাঁ
কেমিক্যাল।
কেমিক্যাল, সেই কেমিক্যালের ড্রাম ছিল, বুঝছেন?
কেমিক্যাল। হুম
এই যে আগুন এদিকে এদিকে ছড়াইয়া পুরা চার বিল্ডিং একসাথে আগুন ধরছে।
এবং ওই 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 যে আপনি যে গ্যাসের সিলিন্ডার কি বললেন না, ওখানে এগারোটা সিলিন্ডার ছিল, ওই জায়গায় এসে আরেকটা আগুন পড়ছে দাপ করে, এবং ওগুলাও বাস্ট হয়েছে।
হ্যাঁ, এর এরপরে স্যার এরপরে স্যার দেখেন আমার এক আত্মীয় মনে করেন যে বাড়িতে মনে করেন হোটেলটা ছিল না, ওই হোটেলের তিন তলায় মনে করেন আমার এক আত্মীয় ভাড়া থাকতো, ঠিক আছে?
হ্যাঁ আল্লাহ, আচ্ছা আচ্ছা,
ওনার তিনটা ছেলে মনে করেন মাওলানা।
হ্যাঁ
হ্যাঁ, ওনারা মনে করেন বাবা মা ঘরের ভিতরে, ওনাদের ঘরের একটা জানালার পর্দাও পড়ে নাই, অথচ চারতলা পাঁচতলা জয়লাপুরা নিচতলা সব শেষ।
হ্যাঁ হুম ও আল্লাহ রহমত করছে না।
হ্যাঁ, এরপরে ওনার সেই মাওলানা ছেলে সালা ভিজা সালা মনে করেন মুড়া দিয়া মায়ের যে উদ্ধার করে নিয়ে আসছে, বাপের যে উদ্ধার করে নিয়ে আসছে,
হ্যাঁ হ্যাঁ বুদ্ধিমানের কাজ করছে।
নাহলে তো ওরাও মারা যায়।
হ্যাঁ না, আসলে বিষয়টা হলো যে জন্ম মৃত্যু এগুলো আল্লাহ হেফাজত করলে পৃথিবীর কোনো শক্তি পারে না। তারপরেও শোনেন, এই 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 এখানে এই কেমিক্যাল ফ্যাক্টরি গুলো সরকার তোলার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু বিল্ডিং মালিক গুলো তোলে না।
এবার আর পারবে না, এইবার উঠা যাবে।
এই কিন্তু এবার উঠে যাবে। কি জন্য পারে না? ধরেন এই একটা নিচতলা গোডাউন বানাই দিল, পাই হলো অ্যাডভান্স নেয় বিশ লাখ ত্রিশ লাখ টাকা, আর ভাড়া হলো অনেক, এই লোভে ও ওরা দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো এই এই ঘটনা ঘটছে।
হ্যাঁ, নাহলে ওই যে নিমতলিতে যখন এর আগের বার হইলো তেইশ জন, হ্যাঁ আপনি একটু জিজ্ঞাসা করে নিয়েন, বুঝলেন?
একশো তেইশ জন লোক মারা গেছে।
আমরা কিন্তু।
হ্যাঁ, এই যে কোনা।
এই তো খালাতো বোনের বাসায় আসলাম, মাত্রই বসলাম। এখনো নয়টা বাজেনি, নয়টা বাজছে না, নয়টা বাজতেছে যে, পুরো নয়টা বাজে। সকালে উঠলাম, সকালে উঠার পরে এখানে আসা হয়েছে। যাই হোক, ভালোভাবে আসছি। কিন্তু বাইরে মানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করলো, সেটা দেখলাম। আর সকালে তো কুয়াশা ছিল, প্রচন্ড কুয়াশা। তো যে খালাতো বোনের ঘরটা, ঘরটা খুব ভালো লাগলো।
তো আবার কিছুক্ষণ পরে কথা বলতেছি। তান তানের আব্বু নিচে গেছে ভাইয়ার সাথে, মানে আকলিমার হাজবেন্ডের সাথে। তো আমার এই খালাতো বোনের মেয়ে মেয়ে বাবু বাবু হয়েছে, রিসেন্টলি হয়েছে, তিন মাস কয়দিন যেন হয়েছে। তো এই খালাতো বোনের বিয়ে হয়েছে আজকে প্রায় দশ বছর। তো দশ বছর পরে মেয়ে বাচ্চাটা হয়েছে। আমরা অনেকেই ডাক্তার দেখাইছি, করছি, অনেক লেট করেই হয়েছে বাচ্চাটা, অনেক ই মানে অনেক চাওয়া পাওয়ার পরে এই বাচ্চাটা হয়েছে। তো বাচ্চাটা আসলে অনেক কিউট, অনেক ভালো, আর হাসতেছিল। আর ও তো মেয়ে বাচ্চা খুব পছন্দ করে, ওর খুবই ভালো লাগে। ও নিজেই প্যান্ট চেঞ্জ করলো, জামা চেঞ্জ করলো,
তার আব্বু আসলেই খুব বাচ্চা পছন্দ করে, সে ওর কাপড় চোপড় চেঞ্জ করতেছিল দেখলাম। আর আমার খালাতো বোনও আর বোনের হাজবেন্ড খুবই ভালো মানুষ, ওরা মানে বাচ্চা পায় আর কিছু লাগবে না এরকম অনেক খুশি হয়েছে। এত বছর পর বিয়ের এত বছর পর বাচ্চা হয়েছে। তো এই কাপড় চোপড় চেঞ্জ করে দিচ্ছে তার আব্বু, হয়ে যে চেঞ্জ করা শেষ, আসতেছে, সে নিজেই চেঞ্জ করলো। তো ওই আরেকটা জিনিস মজার কথা হলো, এই কাপড় চোপড় চেঞ্জ করতে করতে ওর প্যান্টে হিসু করে দিছে। যাই হোক, তো আমি নানু রেডি হইতেছে, আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে পড়ব। তবে আমরা বারোটা বারোটা একটার মধ্যে বাসায় থাকবো, কেননা বাসায় গিয়েও তো বাচ্চাদের রান্না করে খাওয়াইতে হইব। তো বের হয়ে পড়বো। এখন যেহেতু নয়টা দশটার মধ্যে বের হয়ে যাব, দশটার মধ্যে। খালাতো বোন এই এই ফ্ল্যাটটা ওরা নিজেরাই কিনে নিছে, এই গাজীপুরের ফ্ল্যাট বিক্রি করে নাকি, রুম তুলে তুলে বেশিরভাগই অ্যাপার্টমেন্টগুলো বিক্রি হচ্ছে। তো ওরা দুই রুমের একটা ফ্ল্যাট কিনে নিছে, রুমগুলো ভালো বেশ। পুরা রুমটা ঘুরে দেখানো দেখানো মানে দেখানো যায় তো, আসলে ভুলে গেছিলাম। দুইটা রুমেই খুবই সুন্দর হয়েছে, দুই রুমে একটা ফ্ল্যাট কিনছে ছোট পরিবার। এত বছর পর বাচ্চা পাইছে, আসলে আমারও খুব ভালো লাগতেছে। ওর বিশেষ করে ওরে দেখতে আরো বেশি আসছি। আর ও যখন পেটে ছিল তখন আমি তো দুই দিন তিন দিন পর পর ফোন দিছি, ঠিক আছে কিনা, চেক আপে গেছো কিনা, এই করছো কিনা, ওই করছো কিনা। আর সবসময় বলতো যে আপু তুমি এত এত টেনশন করো না, আল্লাহর রহমতে ভালোই থাকবো। একদম তাকায় রয়েছে ক্যামেরার দিক। তো খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে পড়বো।
তো অনেকটা জার্নিং করার শেষেও ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি নানুর পিঠাগুলো। নানু পিঠা আনছে, তার হাতে করা মুড়ি আছে, তারপরে সে চারটা আইটেমের পিঠা আনছে আর শুকনা পিঠা আনছে। যাই হোক, যেগুলো একটা সময় শেয়ার করবো নে, ভাজবো যখন ভেজে ভেজে খাবো তখন গেলা শেয়ার করবো নে। তো আজকে এখানেই বিদায় নিব। আপনারা আজকের ব্লগটা কেমন লাগলো, আমার নানুকে কেমন লাগলো, আমাদেরকে কেমন লাগলো, আমার খালাতো বোনটাকে কেমন লাগলো, ওর পরিবারটাকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
আর এই ছোট্ট পরিবারটার জন্য দোয়া রাখবেন, যাতে সবসময় আপনাদের ভালো ভালো কিছু প্রেজেন্ট করতে পারি। আমি বিশেষ করে আপনাদের সাথে যেহেতু আমি কথা বলি কন্টিনিউ, ভালো ভালো কিছু প্রেজেন্ট করতে পারি, ভালো ভালো কিছু দেখাইতে পারি। তো এই ছোট্ট পরিবারের জন্য অবশ্যই দোয়া রাখবেন আপনারা। আর আপনারা যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, আল্লাহ যাতে সবাইকেই ভালো রাখে এই কামনা করি। আর কেউই যাতে কোনো দুর্ঘটনার শিকার না, মানে শিকার না হয়। যাই হোক, অনেক কথা বললাম, আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আল্লাহ সবাইকেই ভালো রাখুক।